আমরা
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি চালান, আপনি চালান।
ওকে
আমরা 50 টাকার তেল দিয়া ঘুরে আইসা বললাম দুনিয়া, মাত্র 50 টাকার তেল দিয়া ঘুরে আইসা বললাম বনানী। যারা এই লাইভটা দেখছেন, মাত্র 12 লাখ প্লাস, 12 লাখ টাকার একটু বেশি এই গাড়িটার দাম। আর আমরা এই গাড়িটা দিয়ে এলিভেটেডে ঘুরতেছি। আর আজকে ড্রাইভার সাহেব হচ্ছে আমাদের রিয়াজ ভাই। রিয়াজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আপনার ওয়ালাইকুম আসসালাম। সামনের দিকে চালায়া, সামনের দিকে তাকায় চালান।
জি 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 জি
এই গাড়িটা নিয়ে আমরা বের হইছি টেস্ট করার জন্য যে গাড়িটা আসলে কেমন তেল খায়। আমরা আছি এলিভেটেডের উপরে, আর এই গাড়িটার দাম হচ্ছে 12.5 লাখ টাকা।
12.5 লাখ টাকা।
12.5 লাখ টাকা। পিছনে কিন্তু কেউ নাই, খালি আমরা দুজনেই গাড়ির মধ্যে।
কেউ নাই, দুজন আছে।
এই দেখেন পিছনের সিট পুরো ফাঁকা। তো আমরা আজকে বের হইছি 12,50,000 টাকার গাড়ি নিয়ে, এবং এই গাড়ি নিয়েই আমরা কিন্তু আবার শোরুমে যাব। বনানী গিয়া ঘুরে আসলাম, তেল মানে মাত্র 50 টাকার তেল দিয়া, না 50 টাকা এখনো শেষ হয় নাই, মানে আপনার 1 লিটার তেলে প্রায় 20-22 কিলো চলে।
50 টাকাও পড়া নেই ভাইয়া, শেষ নেই।
এই দেখেন আমরা এই যে এখন হাতির ঝিলের দিকে যাইতেছি, দেখছেন? এই যে সামনে বামে গেলে হাতির ঝিল, এবং হাতির ঝিল থেকে একটু বামে টার্নিং নিলেই ভাইয়ের শোরুম।
জি
আমরা শোরুমে গিয়ে থামবো। গাড়িটা কিন্তু আপনার পুশে স্টার্ট। এই যে চাবি আমার হাতে দেখেন। যাদের বাজেট 12.5 লাখ টাকা, আর যারা চাচ্ছেন যে একটা আপডেট মডেলের গাড়ি কিনবেন, তেল পোড়াইবেন কম, মাত্র 50 টাকার তেল দিয়া বনানী থেকে ঘুরে এসে বললাম, দেখছেন? আর গাড়িটা কি স্মুথ চলে ভাই, এটা টান দিবেন নি?
খুব ভালো। আমি একটা কথা বলি ভাইয়া, এর ভিতরে কথা আছে। হাইব্রিড দেখেন আমি কত উঠাচ্ছি এখন, অনেকেই মনে করতে পারে দেখা গেল যে গাড়িটা কিরকম, কি আসে বিষয়, নিলে ভালো হবে কিনা।
হ্যাঁ,
আমি মনে করি 100% ভালো হবে। আর হাইব্রিড গাড়িগুলো আপনি ফার্স্ট টাইম যদি স্লো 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 করে উঠান, তাহলে কি হবে, আপনার গাড়িটা স্পিডটা আস্তে আস্তে উঠালে আপনার ফুয়েল খরচটা কম হবে।
মানে স্পিডটা আস্তে আস্তে উঠাইলে। আচ্ছা, এবং গাড়িটার ভিতরে কিন্তু বিস্কিট কালার, দেখতেও ভালো লাগে।
যখন আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং কি আপনার গাড়িটা যদি আপনি স্পিডটা বেশি দেন, ওভার এক্সেলেটর দেন, তাহলে আপনার তেলটা কিন্তু বেশি খাবে।
তার মানে আস্তে আস্তে স্পিড উঠাইলে তেল কম খাবে,
আস্তে আস্তে স্পিড, আস্তে আস্তে ইয়ে করে আপনার গাড়িটা যত স্পিডে আছে অতটুকু উঠাতে পারবেন, কিন্তু ওই তেলটা কিন্তু কম খাবে।
মানে আস্তে আস্তে উপরে উঠতে হবে,
হ্যাঁ, আপনার আতকা পিক আপ দিয়ে ইয়ে করলে কিন্তু ফুয়েলটা কিন্তু বেশি খাবে।
তেল বেশি খাবে।
হ্যাঁ, গাড়ির উপরও প্রেশার পড়বে, ইঞ্জিনের উপরও প্রেশার পড়বে, গিয়ার বক্সের উপরে প্রেশার পড়বে।
ভাই এই যে হোটেল হলিডে ইন, এই যে দেখেন আমি এই যে জুম দিছি, এই যে ব্লু কালার বিল্ডিংটা, এটাই কিন্তু হোটেল হলিডে ইন।
জি
আর এই হোটেল হলিডে ইন এর পাশে সামনেই কিন্তু ভাইয়ের শোরুম, ঠিক আছে? আমরা এখন এই যে নামলাম এফডিসি দিয়া, এফডিসির সামনে দিয়ে যে আগে যে এফডিসি ছিল, এই যে এটাই তো মানে এফডিসি নতুন বিল্ডিং করতেছে।
এফডিসি দিয়ে, এটা এফডিসি, এটা এফডিসি।
হ্যাঁ, এখন এই যে সামনেই কিন্তু হাতির ঝিল, দেখছেন?
হাতিরঝিল
আমরা কিন্তু এই যে হোটেল হলিডে ইন, ওই যে গাছের উপর দিয়া যা দেখাচ্ছি, এই গাড়িটার দাম হচ্ছে 12.5 লক্ষ টাকা, 13 মডেলের অ্যাকোয়া।
12.5 লক্ষ টাকা, একোয়া, 18-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, রেজিস্ট্রেশন 18, সিসি 1500, স্মার্ট কার্ড নাকি মালিক?
স্মার্ট কার্ড মালিক, এবং কি স্মার্ট কার্ড মালিক,
ওকে, মালিক হচ্ছে স্মার্ট কার্ড, এই যে স্মার্ট কার্ড আমাদের হাতে। সো স্মার্ট কার্ডের মালিক এবং পেপারস আপনার up to date.
Full up to date.
June মাস 2025 সালের জুন মাস পর্যন্ত আপনার কাগজ আছে, ট্যাক্স টোকেন আর ফিটনেস আছে হচ্ছে আপনার 2026 সালের আগস্ট পর্যন্ত, আগস্ট পর্যন্ত।
আগস্ট পর্যন্ত
সো কাগজ আপ টু ডেট। আর আপনারা দেখেন আমরা মাত্র 50 টাকার তেল দিয়া একবার বনানি ঘুরে পড়লাম শোরুম থেকে বেরিয়ে। 1 লিটার তেলে 20-22 কিলো চলবে।
20-22 কিলো চলবে,
এবং গাড়ির বাইরের কালারটা কি আমরা এখন বলবো না, দেখি আপনারা গেস করেন কি হইতে পারে। কালারটাও কিন্তু সুন্দর, বাইরের কালারটাও সুন্দর।
সুন্দর,
আর এই মুহূর্তে কিন্তু আমরা গাড়ির ভিতরে বসা, পিছনে কিন্তু আরো তিনজন বসতে পারবে একটা ছোট্ট ফ্যামিলির জন্য। এই যে সাইডের পেটগুলো কিন্তু বিস্কিট কালার, দেখছেন? এই গাড়িগুলোতে পিছনে ভিতরে বিস্কিট কালার খুব কম আসে, আপনার ম্যাক্সিমামই কালো আসে, বাট কিছু গাড়িতে আপনার বিস্কিট আসে। এই যে এখানেও কিন্তু বিস্কিট কালার। আর ভাই কিন্তু যেটা বলছে যে আস্তে যদি চালান, আস্তে আস্তে চালায় যদি স্পিড উঠান তাহলে এই গাড়িতে তেল কম খাবে।
তেল কম খাবে, হাইব্রিড যে কোনো গাড়ি।
আর যদি আপনি হুট করে স্পিড উঠায় ফেলান, ভাই অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে, এই দেখেন আমি একটু দেখাই, ফোন আসতেছে।
জি,
সো যদি কেউ নিতে চান, রিয়েল কাস্টমার থাকলে আজকে যোগাযোগ করেন। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে গাড়ির মধ্যে, ঠিক আছে? সো অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা। আর আমরা এখন ঠিক হাতির ঝিল থেকে বামে টার্নিং নিব। এই যে নীল কালারের যে বিল্ডিংটা দেখা যায়, ওই যে ফাঁক দিয়া, ওটাই কিন্তু আপনার holiday in hotel.
Holiday Inn hotel
ওই হোটেলের পাশেই কিন্তু আপনার ঢাকা মেট্রো, ঢাকা মেট্রোর পরেই হচ্ছে আপনার রিয়াজ কার শোরুম। আপনাদের ভালোবাসার শোরুম গুলো আপনারা এক জায়গাতেই পাবেন।
এক জায়গাতে,
রিয়াজ ভাইয়ের শোরুমটা কিন্তু আপনার মসজিদের সাথে, মসজিদের পরে, একদম মসজিদে নামাজ টামাজ পড়ে আল্লাহ বিল্লাহ কইরা ভাইয়ের শোরুমে ঢুকবেন
মসজিদের পরে শোরুমটায়, মসজিদের পাশের ওয়াল, মসজিদের পাশের ওয়াল, এটাই কিন্তু আল্লাহ পাকের একটা অশেষ রহমত যে এমন একটা শোরুম এমন জায়গায়।
অবশ্যই। এই যে দেখেন বরাবর গেছে হাতির ঝিল,
এটা হলো বরাবর হাতির ঝিল, সোজা হলো গিয়া
এই হচ্ছে আমরা যাচ্ছি হলো ভাইয়ের শোরুমের দিকে। সো আর এই বিল্ডিংটাই হচ্ছে হোটেল হলিডে ইন, এটা মনে রাখেন, এই যে নীল কালার যে বিল্ডিংটা 5 স্টার হোটেল, এটার থেকে বরাবর যাইতে থাকবেন। কয়টা পিলার আমি বলি, হোটেল হলিডে ইন হচ্ছে এটা, তার মানে এই যে হলিডে ইন এর হোটেল, ওই যে এইচ লেখা আছে দেখেন ওয়ালের মধ্যে, এই এইচ লেখাটা আপনি দেখেন পার কইরা মাত্র দুইটা পিলারের পরেই হচ্ছে ভাইয়ের শোরুম।
একটা শোরুম।
এই যে মসজিদের মিনার দেখা যায় দেখেন, এই যে মিনার, এই মিনারের পাশেই হচ্ছে রিয়াজ কার সেন্টার। এই যে চলে আসছি, মাত্র 12,50,000 টাকার গাড়ি। একজন লেখছে লাল কালার, বাইরে বাইরে ভাই হেঁটে চালাক, কেমনে বুঝলো?
হ্যাঁ, ফোন আসতেছে ভাই অনেক।
আমরা এখনো গাড়ির ভিতর থেকে বেরোই নাই, অলরেডি ফোন আসতেছে। সো আমি এই যে রিয়াজ কার সেন্টারের সামনে চলে আসছি। দেন কয় মিনিট লাগলো, বনানী থেকে চলে আসলাম মুহূর্তের মধ্যে। তো আমি গাড়ি থেকে নামি, গাড়ির কালারটা দেখাই দিচ্ছি, কালারটা হ্যাঁ লাল। গাড়ির দাম কিন্তু 12.5 লক্ষ টাকা। ওকে, সো অলরেডি এক ভাই রিক্সা থেকে আমাদেরকে হাই দিয়ে দিছে। রিয়াজ ভাই, তাহলে গাড়িটা ব্যাকে দেখ, আমরা দেখাই দিই।
জি,
গাড়িতে কি কোনো কাজ আছে? রং টং এর কাজ আছে?
কোনো রঙের কাজ নাই, একটা টাকারও কাজ নাই।
এই যে Riaz car centre buy sell exchange, এবং আমিও পরছি same T shirt, Riaz car centre buy sell exchange. আপনারা যারা আমার ভিডিও দেখে এসে লাল গাড়িটা নিতে আসবেন, তাদেরকেও একটা টি শার্ট গিফট করবো রিয়াজ কার সেন্টারে, ঠিক আছে?
আমি একটা কথা বলবো, হ্যাঁ, এবং কি আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে টি শার্ট পাবে, একটা করে চাবি তরফ, এটা আমাদের শোরুমের একটা গিফট।
ওকে, গিফট।
আর আমি একটা কথা বলবো, আমাদের এই গাড়িটা যিনি মনে করেন ইয়ে করবেন, আমাদের এই গাড়ি যে নেবেন তাকে আমরা 6 মাসের গ্যারান্টি দিব।
আচ্ছা, 6 মাসের।
6 মাসের গ্যারান্টি, 6 মাসের ফ্রি সার্ভিস, কোনো একটা টাকাও লাগবে না।
আচ্ছা,
6 মাসের মধ্যে যদি কিছু হয় একদম আমরা এটা সবকিছু ইয়ে করে দিব। হ্যাঁ, আমাদের খরচে।
আচ্ছা ঠিক আছে। যারা মাইলেজ বেশি চান তাদের জন্য কিন্তু আপনার একোয়া হাইব্রিড গাড়িটা দেখেন, মডেল হচ্ছে, আমরা যেটা এখন ঘুরে আসলাম, মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে।
জি, 18-তে
18-তে। ব্যাকে দেন, রিমগুলো সুন্দর কিন্তু, এই গাড়ির রিমগুলো তো অনেক সুন্দর ভাই, গাড়ির অনেক সুন্দর।
টায়ার, চারটা টায়ারে কিন্তু নতুন ভাইয়া।
ভিতরে হচ্ছে বিস্কিট কালার, 12 লাখ 50 দাম, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এবং গাড়িটা কত সুন্দর দেখেন, ঢুকা দেন শোরুমে। আমরা ক্যামেরাটা একটু আগে দেখাইতে পারি নাই, এই এটা রাখেন, ব্যাক ক্যামেরাটা একটু দেখাই দিই। এই দেখেন ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর, ক্যামেরা ইনস্টল করা আছে, মানে হচ্ছে আপনার মনিটরটা খুবই সুন্দর। আর এখানে কিন্তু ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি, এই যে পুশ, এবং পিছনেও কিন্তু আপনার বিস্কিট কালার, এই যে দেখেন, দেখছেন? সো গাড়িটার দাম হচ্ছে 12.5 লক্ষ টাকা। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করেন, বেশিক্ষণ থাকার কথা না, গাড়িটা কিন্তু বিক্রি হয়ে যাবে। আর পিছনে আসেন ভাইয়া। সো আমাদের অনেকেরই বাজেট থাকে একটু কম, তাদের জন্য একটা সুন্দর গাড়ি দেখাইলাম।
কম।
শোরুমে আরো অনেক গাড়ি আছে দেখেন, আপনারা আরো অনেক গাড়ি পাবেন। রিয়াজ কার সেন্টারে নাম্বার দেওয়া আছে, ফোন করেন, ব্যাগে দেন গাড়িটা, ব্যাগে দেন।
এবং কি ভিতরটা কিন্তু অনেক অনেক জায়গা দেখেন, অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা।
হ্যাঁ, পিছনে জায়গাও আছে, এই দেখেন পিছনে কিন্তু আপনার পর্যাপ্ত জায়গা আছে। তো আপনারা চাইলে কিন্তু এই গাড়িটা নিয়ে ফুল ফ্যামিলি নিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন। 12.5 লাখ টাকায় পুরো বিস্কিট কালার ভিতরে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
Big size Android player, big size একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এবং এখানে কিন্তু আপনার স্পেসও আছে ভালো, পিছনে অনেক জায়গা আছে, যদি এক্সট্রা একটা চাকাও পাবেন গাড়ির সাথে। তো ঢুকাই দেন নাকি ভাইয়া, ভিতরে ঢুকাই দেন। তো গাড়িটা নিতে চাইলে এখনই রিয়াজ ভাইয়ের নাম্বারে ফোন দেন, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। এবং গাড়ির সামনের লুকটাও একটু দেখাই দিচ্ছি। গাড়িটা কিন্তু আপনার রিমগুলো সুন্দর দেখছেন, আর সামনে কিন্তু প্রজেকশন লাইট আছে। এই যে এই হচ্ছে 12.5 লক্ষ টাকার গাড়ি। ভাইয়া আজান দিতেছে, আমরা একটু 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 ওয়েট করি, একটু পরে আবার কথা বলবো।
আমাদের
ওকে, আজান শেষ হয়েছে, সো আমরা আজানের জন্য একটু বিরতিতে ছিলাম। তো গাড়িটা কিন্তু অনেকেই লিখতেছেন যে সুন্দর, আসলে সুন্দর।
এবং কি ভাইয়া এতটা সুন্দর গাড়িটা, ফার্স্ট পার্টি মালিক, অনেক ফাইন, মানে যে চালবে সে বুঝবে।
এই যে চালায় আসলেন, কেমন লাগলো ভাই? ফাইন ফাইন।
আমি মনে করব যে আসবে সে একবার নিয়ে আমার এখানে গাড়িটা ড্রাইভ করুক, তারপরে সে বুঝতে পারবে যে গাড়িটা কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ পাবেন। আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক সুন্দর, দামটাও কম আছে, 13 মডেল, 18 রেজিস্ট্রেশন। সরিয়াজ ভাইয়ের ঠিকানা তো বলেই দিচ্ছি, আর আজকে সরাসরি দেখাই দিলাম। এই লাইভ দেখে দেখে চলে আসবেন ঠিকানা মতো।
অরিজিনাল হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট, আবার পুশে স্টার্ট, এটা কিন্তু জি প্রজেকশন লাইট।
জি হ্যাঁ, পুশ স্টার্ট, প্রজেকশন লাইট, 1 লিটারে 20 কিলো। কি আরো দুইটা আছে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা কম দামের গাড়ি আছে, এটা হচ্ছে মিৎসুবিশি, মিৎসুবিশি কুল।
মিৎসুবিশি কুল, কুল 2006 মডেল, 2008 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, সস্তা গাড়ি, একদম সস্তা দিয়ে দেবো, একদম সস্তা, যে সস্তা কেউ দিতে পারে না এখন পর্যন্ত।
আচ্ছা, সস্তা গাড়ি তো নাকি? আচ্ছা, আজকে 15 লাখ টাকার উপরে উঠতাম না।
আজকে উঠবো না, কমে দিয়ে দেবো আজকে।
না, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এই গাড়িটাতে। এটা হচ্ছে জাপানি গাড়ি, মিৎসুবিশি কোল্ট।
মিৎসুবিশি কুল,
মিৎসুবিশি কোল্ট, পিছনেও কিন্তু জায়গা আছে ভালো, 5 জন অনায়াসে বসতে পারবেন। এই হচ্ছে মিৎসুবিশি কোল্ট, তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, এই দেখেন তেলের গাড়ি, ছোট ফ্যামিলির জন্য কম বাজেটের আজকে তিনটা গাড়ি দেখাই। এটা হচ্ছে মিৎসুবিশি কোল্ট, সো মডেল হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন 2008। ড্যাশ ক্যামেরাও আছে গাড়িতে।
হ্যাঁ, চারটা চাকা নতুন, paper full up to date, engine মনে করেন গাড়ির তেলের গাড়ি, অল ইন, সামনে পিছে সবই জেনুইন, 100% জেনুইন।
আচ্ছা, দাম কত?
দামও দিছি কম, মাত্র 7,30,000 টাকা, মাত্র 7,30,000 টাকা।
দাম কত? 7 লক্ষ 30। ওকে, 7,30,000 টাকায় আপনার মিৎসুবিশি কোল্ট। আবার সিসি কিন্তু 1500, এটা কিন্তু সিসি 1500।
সিসি 1500, 1500, মা ছোট হলেই গোবো জিনিস, কিন্তু সিসি 1500।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা একটা বিক্স, বিক্স 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন,
টয়োটা ভিটস, 3-এর মডেল। আজকে কিন্তু খুব কম দামি কম দামি গাড়ি দেখাইতেছি। 3-এর মডেল এবং তিনটা গাড়ির মধ্যেই অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
তিনটা গাড়ি রেডি, খালি নিবেন আর চালাবেন। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 2003, 2003-এর মডেল।
2000। ডাক্তার গাড়ি নাকি?
হ্যাঁ, ডাক্তারের গাড়ি ভাইয়া,
একদম ডক্টর লেখা আছে পিছনে। টয়োটা ভিটসের 3-এর মডেল।
3-এর মডেল, এলপিজি করা আছে ভাইয়া, এলপিজি, এলপিজি দেখেন একটু, দেখেন না, দেখেন না, এটা আমরা আনছি এখন পর্যন্ত কিছু করে না, এটা দেখছেন এলপিজি, এই যে এলপিজি, এই যে এলপিজি, ওই যে এলপিজি দেখছেন,
রিমসটা দেখেন, রিমসটা সুন্দর কিন্তু। হ্যাঁ, এবং টায়ারও কিন্তু আপনার ভালো আছে, একদম নতুন। এলপিজি করা। কই এলপিজি? এলপিজি কই? কই? ও এই যে, আচ্ছা, রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা আছে।
রাউন্ড ট্যাঙ্কি এলপিজি করা আছে।
যাক, কম বাজেটের মধ্যে একটা টয়োটা জাপানি কোম্পানির গাড়ি। এটার প্রাইস কত?
প্রাইসও দিছি কম, মাত্র 6,30,000 টাকা, 6,30,000 টাকা,
এটার দাম 6,30,000। টয়োটা ভিটস এলপিজি করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ 6 লক্ষ 6,30,000।
এলপিজি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন দাদু। এমনকি সামনে গ্লাস পিছনে গ্লাস সবই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, দেখেন 11 সিরিয়ালের গাড়ি, 6,30,000 টাকায় টয়োটা ভিটস। আর এখানে কিন্তু আপনার রিয়াজ কার সেন্টার আরো অনেক গাড়ি আছে, আপনারা আসেন। অলরেডি কাস্টমার ফোন দিতেছে, ওই দেখেন অলরেডি কিন্তু ফোনে কথা চলতেছে। আমার মনে হয় এই গাড়িটা থাকবে না, নিয়ে যান কেউ যদি পছন্দ হয়।
দেখেন দাদু, একদম ফ্রেশ, যা আছে সবই অরিজিনাল, বিবিটা ইঞ্জিন যা আছে সবই অরিজিনাল দাদা।
ভিভিটিআই ইঞ্জিন, সিসি কত? 1000।
সিসি 1000, আপনার অটো গিয়ার, অল পাওয়ার, অল পাওয়ার।
আচ্ছা, 6 লক্ষ 30 আর হচ্ছে 7 লক্ষ 30, 1 লাখ টাকা বাড়াইলে এটা নিতে পারবেন মিৎসুবিশি কোল্ট।
30,
আর এটার দাম হচ্ছে আপনার 12,50,000 টাকা, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
18 রেজিস্ট্রেশন।
ওকে রিয়াজ ভাই, তাহলে আজকের মতো খতম।
জি, আজকের মধ্যে খতম।
আমি আজকে দেখাবো না, এখানে অনেক গাড়ি আছে। ফোন দেন, এক্সিও লাগলে ফোন দেন, নোয়া লাগলে ফোন দেন, তারপরে এখানে আপনার 500 সিটি আছে, 7 সিট লাগলে ফোন দেন, র্যাভ 4 লাগলে ফোন দেন, তারপরে টিআই কারিনা নাকি এটা, হ্যাঁ না না এটা হলো মার্ক 2 লাগলে ফোন দেন, এলিয়ন লাগলে ফোন দেন, এই যে ফিল্ডার, এক্সিও ফিল্ডার এটাও লাগলে ফোন দেন সানরুফ সহ।
7 সিট মাট্টো সান্ডুওয়ালা।
তারপরে এই যে এখানে আছে আইএসটি লাগলে ফোন দেন। আর রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এখনই ফোন দেন, নাহলে মিস করবেন, পাবেন না, পাবেন না, পাবেন না, থাকবে না দাদা, থাকবে না, যে দাম দিয়ে দিলাম থাকবে না।
জি জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সাথেই থাকুন, আবারও লাইভে আসবো আজকে আকর্ষণীয় গাড়ি নিয়ে।